বিয়ে বাড়িতে গিয়ে গিয়ে সদস্যপদ গ্রহণ করাচ্ছেন জেলা সভাপতি ধ্রুব সেন বীরভূমের।
কি বলবো বলুন, এগুলো তো মানে মানে হাস্যকর ছেলে মানুষই বললেও কম বলা হয়। কখনো শুনি ওদের, এর আগে শুনেছিলাম যে মিস কল দিয়ে সদস্য হয়, তারপরে দেখলাম যে বিধানসভা ভোটের আগে যারা মিস কল দিয়ে সদস্য হয়েছিল, বিধানসভা ভোটের পরে তারা আবার হোয়াটসঅ্যাপ করে পদত্যাগ করে দিচ্ছে। এখন আবার বিয়ের বাড়ির সামনে গিয়ে, মানে পাড়া সরস্বতী পুজোর যেরকমভাবে চাঁদা তোলা হয় সেরকমভাবে একটা রাজনৈতিক দলের সদস্য ঠিক হচ্ছে। তো এই ধরনের সদস্যকে দিয়ে যে রাজনীতি করা যায় bjp সেই রাজনীতিই করবে। যখন যখন তৃণমূলের সঙ্গে বুথ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে, যখন তৃণমূলের সঙ্গে মাঠে ময়দানে লড়াই করার প্রশ্ন আসবে, ওই বিয়ের বাড়ির গেটে দাঁড়িয়ে সংগ্রহ করা সদস্যরা সেই লড়াই করবে না, স্বাভাবিক কথা। যারা একটা সংগঠন করে রাজনৈতিক লড়াই আন্দোলন করে যারা একটা দলের কর্মী হয়েছে, তারা তাদেরকেই সেই লড়াই পাওয়া যাবে এবং সেইভাবে কর্মী বামপন্থীরা তৈরি করেন। তাই সে কারণে বুথের লড়াই তৃণমূলের সঙ্গে আলটিমেটলি আমরাই করতে পারি।
শাসক দল ক্রমাগত পুলিশকে আক্রমণ করছে। firhad hakim এর পর সৌগত রায় বলছেন পুলিশ ব্যর্থ।
আমি সৌগত রায়ের কথাও শুনলাম, firhad hakim এর কথাও শুনলাম। এনারা যখন বলেন, কদিন ধরে এনাদের কথা শুনে বুঝতে পারছি না যে এগুলো firhad hakim এর বক্তব্য শুনছি, সৌগত রায়ের বক্তব্য শুনছি, নাকি মোহাম্মদ সেলিম, শুভেন্দু অধিকারী, অধীর চৌধুরীদের বক্তব্য শুনছি। তারা ওরা তো আমাদের কণ্ঠস্বরে কথা বলছেন, যে কথাগুলো একদিন ধরে আমরা বলে আসছিলাম, এখন ওনারা সেই কথাগুলো বলছেন। আর আমাদের খালি একটাই বক্তব্য যে আপনারা যখন বুঝতেই পারছেন যে পুলিশ ব্যর্থ, তাহলে কি পুলিশ মন্ত্রী খুব সফল? সেক্ষেত্রে কি পশ্চিমবঙ্গ সরকার খুব সফল? আসলে আপনাদের টার্গেটটা কারা? অবশেষে কি আপনারাও এটা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর পারছেন না গভর্নমেন্ট চালাতে, পুলিশ দপ্তরকে উনি আর চালাতে পারছেন না, উনি সরকারকে আর চালাতে পারছেন না? আপনারা যদি এটা বুঝে গিয়ে থাকেন তাহলে আপনারা এটাকে বাস্তবতাটাকে অ্যাকসেপ্ট করুন এবং এই সরকারটাকে পাল্টানোর যে একটা প্রশ্ন, সেখানে একটা নৈতিক অবস্থান নিন আপনারা।
তৃণমূল ছাত্র পরিষদে একটা আড়াআড়ি ভাঙন দেখা যাচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্যের সভাপতি থাকার কোনো অধিকার নেই, ও ছাত্রদের পাশে থাকে না। সাংসদ বলেই দিলেন।
দেখুন, তৃণমূল congress ছাত্র পরিষদের মধ্যেকার সাংগঠনিক কী ইকুয়েশন আছে, সেখানে কল্যাণ ব্যানার্জি কার লোক, তৃণাঙ্কুর ভট্টাচার্য কার লোক, আমার তো সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই বা আমাদের তাতে কিছু যায় আসে না। কিন্তু আমরা যেটা দেখলাম, এক হচ্ছে প্রথমে তৃণাঙ্কুর ভট্টাচার্যদের নেতৃত্বে কলেজে কলেজে অ্যাডমিশনে পয়সা তুলে ছাত্র ভর্তি করা হবে, মেডিকেল কলেজে থ্রেট কালচার চালিয়ে ফেল করা ছেলে মেয়েদের থেকে লাখ লাখ টাকা নিয়ে তাদেরকে পাশ করিয়ে তাদেরকে ডাক্তার বানানো হবে, ওষুধের মেডিকেল সাপ্লাই বিক্রি করা হবে, স্মাগলিং করা হবে। তারপরে সেইটা করতে গিয়ে একটি মেয়ের ধর্ষণ এবং খুন করা হবে তাকে ঘটনাগুলোকে আড়াল করার জন্য। তারপরে যখন কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তখন এই ছাত্র নামক ক্রিমিনালদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো, তাতে কল্যাণ ব্যানার্জির মতো একজন সাংসদের তাতে হচ্ছে অসুবিধা হবে, বা কল্যাণ ব্যানার্জি চাইবেন যে এত বড় অপরাধ করে যে ছেলেমেয়েরা শাস্তি পেল, যা শাস্তি তাদের প্রাপ্য তার সিকিভাগ শাস্তি পেয়েছে, কিছুই এখনো শাস্তি পায়নি, এত কিছুর পরে যারা শাস্তি পেল তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, তখন কল্যাণ ব্যানার্জির গায়ে জোর আসছে। এর থেকে কল্যাণ ব্যানার্জিদের মতো নেতাদেরও নৈতিক চরিত্রটা বোঝা যায় এর থেকে।
পূর্ব বর্ধমানের ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, তিনি বলছেন একজনের নাম করে, সে আমার আত্মীয়, আমাকে টাকা দিয়েছে তাই আমি এমএলএ হয়েছি, এতে ক্ষতি কি আছে?
হ্যাঁ, ঠিকই তো বলেছেন। তৃণমূল কংগ্রেসে দেখুন, তৃণমূল কংগ্রেসে এমএলএ হতে গেলে, কাউন্সিলর হতে গেলে কোটি কোটি টাকা দিয়ে মনোনয়ন কিনতে হয়, আইপ্যাককে পয়সা খাওয়াতে হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তরে পয়সা পাঠাতে হয়, তাতে তৃণমূল কংগ্রেসের কেউ একজন প্রার্থী হতে পারেন। সেই কারণেই তারপরে আবার ভোটটাকে জেতার জন্য আবার গুন্ডা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে ডিএম, বিডিও, এসডিওদেরকে পয়সা খাটিয়ে ভোট জিততে হয়। তারপরে ভোটটা জিতে যাওয়ার পরে সেই কারণেই এদের কাছে পুরো ব্যাপারটা একটা ইনভেস্টমেন্টের প্যাকেজ হয়ে যায় যে আমি ভাই এক কোটি টাকা খরচা করেছি প্রার্থী হতে, আমাকে আবার দশ কোটি টাকা তুলতে হবে, আমি পাঁচ কোটি টাকা খরচা করেছি, আমাকে পঞ্চাশ কোটি টাকা তুলতে হবে। সেই কারণে এরা চুরি করে, সেই কারণে এরা মানুষ খুন করে।
বীরভূমে অনুব্রত মণ্ডল কাজল শেখের অনুগামীদের মধ্যে সংঘর্ষ কোর কমিটির বৈঠকের পরে।
দেখুন, ওরা সংঘর্ষ করবে, কি করবে, কি করে মরে যাবে, আমাদের তাতে কিছু যায় আসে না। কিন্তু বীরভূমে তৃণমূল কংগ্রেসের সংঘর্ষ এটা তো অল্পের ওপর দিয়ে গেছে। তৃণমূলের সংঘর্ষ কি হতে পারে বীরভূমে তার চেহারা আমরা দেখেছিলাম বগটুইয়ে, যেখানে দুই গোষ্ঠীর, অনুব্রত গোষ্ঠী বনাম তার বিরোধী গোষ্ঠীর লড়াইয়ের জন্য একটা ন বছরের বাচ্চা মেয়েকে পর্যন্ত ছাড়া হয়নি, তাকে পর্যন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। সেই তুলনায় যা হয়েছে তা তো কিছুই হয়নি। তবে এইটুকু আমরা বলতে পারি, অনুব্রত বা কাজল শেখ নামক দুই ক্রিমিনালের মধ্যে কার হাতে বীরভূম থাকবে সেটা আমাদের কাছে প্রশ্ন নয়। অনুব্রত এবং কাজল শেখ উভয়কে সরিয়ে বীরভূমে বীরভূমের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, আমাদের কাছে সেইটা লড়াই। তার বাইরে ওরা মারামারি করে মরুক, আমাদের কি যায় আসে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ক্যাগের একটা রিপোর্ট প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে গোটা বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে ছিটিয়ে দুর্নীতি, কোটি কোটি টাকা।
দেখুন, পশ্চিমবাংলায় আরও অনেক এই পুকুর ভরাট, বালির সিন্ডিকেট, গরুর সিন্ডিকেট নিয়ে কথা হয়, সেই তুলনায় বিশ্ববিদ্যালয় দুর্নীতি নিয়ে কম কথা হয়েছে গত কয়েক বছরে। কিন্তু পশ্চিমবাংলার বিশ্ববিদ্যালয়গুলোর যে কত বড় দুর্নীতির আখড়া, সেই তা যদি সামনে আসে তাহলে সত্যি কথা বলতে গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি পেছনে পড়ে যাবে। পশ্চিমবাংলার খালি রায়গঞ্জ ইউনিভার্সিটি বলে নয়, গোটা পশ্চিমবাংলার যে কোনো ইউনিভার্সিটিতে গত দশ বছর ধরে, বারো বছর ধরে আপনারা দেখুন ইউনিভার্সিটির বিভিন্ন টেন্ডার, তার বিল্ডিং তৈরি করা থেকে শুরু করে জিনিসপত্র কেনা থেকে শুরু করে কোন টেন্ডার স্বচ্ছভাবে দেওয়া হয়েছে, কোয়েশ্চেন পেপার কোথা থেকে ছাপানো হয়, কোটি কোটি টাকা দিয়ে কোয়েশ্চেন পেপার বিক্রি হয়, কোটি কোটি টাকা দিয়ে ঘুষ নিয়ে ওখানে শিক্ষক নিয়োগ করা হয়, কোটি কোটি টাকার ঘুষের বিনিময়ে ছেলে মেয়েদের খাতায় নম্বর বাড়িয়ে পাশ করানো হয়। সুতরাং কোটি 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 টাকার দুর্নীতি এক একটা ইউনিভার্সিটি কেন্দ্রে পশ্চিমবাংলায় চলছে, যে দুর্নীতি গরু, বালি, কয়লা অনেক দুর্নীতিকে লজ্জায় ফেলে দেবে, পেছনে ফেলে দেবে।
আদিবাসী উন্নয়ন নিয়ে আজকে বৈঠক হচ্ছে নবান্নে, সেখানে bjp সাংসদ খগেন মুর্মুকে ডাকা হয়েছিল, তিনি যাচ্ছেন না।
দেখুন, আমরা সবসময় এটা মনে করি, সবসময় এটা বিশ্বাস করি যে যে কোনো ক্ষেত্রে মানে রাজনৈতিক লড়াই থাকবে, কোনো দল কেন্দ্রের সরকার চালাবে, কোনো দল রাজ্য সরকার চালাবে, কিন্তু যখন মানুষের জন্য কাজ করার প্রশ্ন আসবে সেখানে দুই সরকারের হাতে হাত রেখে কাজ করা উচিত।
আমি জানি না খগেন মুর্মু কেন যাচ্ছেন না, কিন্তু এইটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গ সরকার যখন একটার পর একটা সাংগঠনিক বৈঠকে, যখন আমরা বিরোধী ছিলাম, পশ্চিমবাংলার প্রধান বিরোধী, যখন congress ছিল, আমাদের এমএলএ এমপিদেরকে ডাকেনি, আজকে bjp র এমএলএ এমপিদেরকে ডাকছে না, তখন আমাদের মতো bjp ও তার প্রতিবাদ করেছে এবং ন্যায্যভাবেই করেছে যে তুমি একটা সরকারি বৈঠকে মানুষের ভোটে নির্বাচিত সাংসদকে এমএলএকে কেন ডাকবে না। এখন যখন ডাকা হচ্ছে তখন তিনি যাচ্ছেন না। সুতরাং এই দুই অবস্থানের মধ্যে কোনো সামঞ্জস্য আমি পাচ্ছি না। এর বাইরে ওনার না যাওয়ার পেছনে কি রাজনৈতিক কারণ আছে তা উনি বলতে পারবেন, তা আমরা বলতে পারবো না।
শেষ প্রশ্ন, বিক্রমগড় যাদবপুর এলাকার সেখানে একটা জলাশয় রয়েছে, প্রায় চোদ্দ একর জলাশয়টা ছিল, সেটা কমতে কমতে এখন নয় একর এসে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আট কোটি টাকা বরাদ্দ করেছেন, এক কোটি টাকার কাজ হয়ে বাকি টাকা কোথায় গেছে জানা যাচ্ছে না। এখনো ক্রমাগত সেই জলাশয় ভরাটের কাজ চলছে, এলাকাবাসীরা সামলানোর চেষ্টা করছেন। আবার তৃণমূল কাউন্সিলর বলছেন যে আমরা দ্রুত কাজ শুরু করে ফেলবো, আসলে একটা ওই জলাশয়টা বিক্রি করার চক্রান্ত চলছে বলে অভিযোগ।
দ্রুত তো কাজ শুরু করে ফেলেছেন, এগারো একর জলাশয়কে আট একর করে দিয়েছেন, মানে তিন একর ভরাট করে দিয়েছেন, বোঝাই তো যাচ্ছে দ্রুত কাজ করছেন। আর কয়েকদিন পরে দেখবেন পুরোটা ভরাট হয়ে যাবে। এটাই তো ওদের কাজ, জলাশয়টাকে ভরা করা ভরাট করা ওদের কাজ। কাউন্সিলর একদম ঠিক কথা বলেছে, দ্রুত কাজ করে জলাশয় অর্ধেকটা ভরিয়ে দিয়েছে বা অনেকটা ভরিয়ে দিয়েছে, বাকিটাও ভরিয়ে দিয়ে পয়সা কামাবে, যাতে আজ বাদে কাল ও কাউন্সিলর থাকবে না, কিন্তু ও চোদ্দ পুরুষ চুরির টাকায় পায়ের ওপর পা তুলে বসে খাবে। এইভাবে গোটা পশ্চিমবাংলা চলছে। এই সরকার, রাজ্যের সরকার দু হাজার একুশ সালে আপনারা জানেন হাইকোর্টে নিজেরা হলফনামা দিয়ে নিজেরা জানিয়েছে কলকাতা এবং সংলগ্ন এলাকায় দশ বছরে সাড়ে চার হাজারের উপর জলাশয়কে ভরাট করা হয়েছে। যা একসময় জলাশয় ছিল আজকে তা আর নেই, মানচিত্র থেকে মুছে মুছে গেছে। কলকাতা সেই স্যাটেলাইট মানচিত্র থেকে ইস্ট ক্যালকাটা টাউনশিপের ছবি তুললে আজ থেকে দশ বছর আগে যে জায়গাগুলোকে নীল দেখানো হতো সেই জায়গাগুলোকে এখন সবুজ, কোথাও ধূসর দেখানো হচ্ছে। জলাশয় ভরাট হয়ে গেছে, বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে। এই তো গোটা কলকাতা, গোটা পশ্চিমবাংলার। আগে রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে জলাশয় ভরাট হতো, এখন দিনের বেলা দেখবেন মাটির লরি বালির লরি যাচ্ছে, জলাশয় ভরাট হচ্ছে। সুতরাং একটা খালি রামগড় বিক্রমগড়ের একটা পুকুর বলে না, গোটা পশ্চিমবাংলা, গোটা কলকাতার যা চেহারা ওখানকারও তাই চেহারা।
Thank you so much.